আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে খেলা জমিয়ে ফেলেছে চীন আর ভারত। ভারত তো তাদের কাজ কোনোভাবে মাথা ঝোঁকাচ্ছে না। গতকালকেও বলেছে তেল আমরা যেখান থেকে কম দামে দ্রব্য পাবো সেখান থেকে কিনবো, অন্য দেশের মতো না যে ভাই অন্য দেশ থেকে কম দামে কিনতো, এখন এই শুল্কের ভয়ে সেটা আবার বেশি দামে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশ থেকে কিনতে হবে। এরকম ঝোঁকার পাবলিক ভারত আর চীন নাই। প্রথম প্রয়োজনে ভারত বলছে মেক ইন ইন্ডিয়া করে ফেলবো, মানে ইন্ডিয়ার প্রোডাক্ট ইন্ডিয়াকে খাবে, ইন্ডিয়ায় বাণিজ্য হবে, অন্য দেশের সাথে বাণিজ্য নাথিং করতাম না। তারপরও কম দামে যদি রাশিয়া তেল দেয় এবং রাশিয়া সাত পার্সেন্ট তাদের তেলে ছাড় দিতে চেয়েছে, অর্থাৎ আর প্রয়োজনে রাশিয়ায় বাজার তৈরি করবে, এই ইন্টারনাল যে পোশাক আশাকের বাজার রাশিয়ায় তৈরি করে দেবে, চীনের যাবে, এইসব হবে। এখন চীনকে ডোনাল্ড ট্রাম্প ভয় দেখিয়েছে দুইশো পার্সেন্ট শুল্ক বসাই দেবে। কেন? যদি চুম্বক মানে তারা রপ্তানি না করে, অর্থাৎ চীন যদি মার্কিন যুক্তরাষ্ট্র তার ডোনাল্ড ট্রাম্পকে চুম্বক না দেয়, একটা খনিজ পদার্থ চুম্বক যদি না দেয়, তাহলে তাদের মানে শুল্ক ট্যারিফ বসাবে দুইশো শতাংশ, মানে দুইশো পার্সেন্ট <laughs> বসাবে। চীন তো রাজি হচ্ছে না মনে হয়, বা হঠাৎ করে সেটা বন্ধ করে দিতে চেয়েছেন, এইটা নিয়ে এখন বাদছে। আপনারা জানেন এর আগে চীনের উপর তিরিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল, ভারতের পঁচিশ করছিল, সেটা পরবর্তীতে বাড়িয়ে আরও পঁচিশ অর্থাৎ পঞ্চাশ করার কথা। এখনও আলটিমেটলি সেটা মানে আগামীকাল থেকে কার্যকর হবে, যদি বা সেটা আপোষ না হয়, সেটা আগামীকাল থেকে কার্যকর হওয়ার কথা। অর্থাৎ ভারতকে কোনোভাবে ঝোঁকাতে তো পারছে না। এর সাথে সাথে ভারত, রাশিয়া এবং চীন এই তিনটা দেশ ওই এককভাবে ঐক্যজোট করার চেষ্টা করতেছেন। এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে আপনার মানে পুতিনের বৈঠকের পর জেলেনস্কির দেশ ইউক্রেনে মানে আধিপত্য অনেকটা বিস্তার করে ফেলছে রাশিয়া। সব কিছু মিলায় ডোনাল্ড ট্রাম্পের একটা এশিয়া মহাদেশের চাপে আছে। এজন্য এশিয়া মহাদেশে এখন দক্ষিণ কোরিয়ার দিকে আক্রমণ শুরু করেছে, যারা ওরা দক্ষিণ কোরিয়া যাতে ডোনাল্ড ট্রাম্পকে সাহায্য করে বা ওর দেশকে সাহায্য করে, মানে যে কোনো একটা পলিসি বা সুযোগ ক্রিয়েট করার জন্য। সব কিছু মিলায় ভারত এবং চীন মার্কিন যুক্তরাষ্ট্রের একেবারে দক্ষিণ এশিয়া অঞ্চলে নাজেহাল করে ফেলছে। দেখতে ভালোই লাগছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।